করবে কে? দু হাজার উনিশ সালে এ আমাদের হাবিব ভাই এও উনিও ফোর্সে ছিলেন, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স হিসাবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এনারা জীবন দিতে প্রস্তুত ছিলেন, বহির্দেশ থেকে কোনো শত্রুকে এরা আসছে না আটকানোর জন্য। এদের মতো যারা সিআরপিএফ ছিলেন দু হাজার উনিশ সালে তারা একটা কনভয়ে যাচ্ছিল, ওই সময় কনভয়ে অ্যাটাক হয়েছিল, চল্লিশ জন সিআরপিএফ শহীদ হয়েছিল। তখনও মোদিজি বলেছিল এটা হওয়া উচিত নয়, ওটা হওয়া উচিত নয়, হ্যান নয় তান নয়, অনেক গল্প শুনিয়েছিল। ছ বছর হয়ে গেল, এখনো আমরা জানতে পারলাম না কোথা থেকে বিস্ফোরণ আসলো, কে নিয়ে আসলো তিনশো কেজি বিস্ফোরক নিয়ে এসে আমার চল্লিশটা সেনাকে শহীদ করলো, এখনো তদন্ত উঠে আসলো না। তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, এই কালাটাই খুঁজে বার করতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই বললেও আমাদের তিলোত্তমার এখনো বিচার হচ্ছে না, এটা মাথায় রাখবে। আর এরা বলেছে কি হিন্দুকে বাঁচাতে হবে, হিন্দু বিপদে আছে। কতটা বিপদে আছে? হিন্দু বিপদে আছে না ওদের গদি বিপদে?